সোমবারের শিবের মাথায় জল ঢালার কাহিনী। দেবী পার্বতী শিবকে স্বামীরূপে পেতে চেয়েছিলেন। তিনি সোমবার উপবাস করে শিবলিঙ্গে গঙ্গাজল ও বেলপাতা নিবেদন করেন। এই ভক্তিতেই mahadev তুষ্ট হন এবং তাকে পত্নী রূপে গ্রহণ করেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, সোমবারে শিবের মাথায় জল ঢাললে সকল পাপ দূর হয় এবং ভক্তের ইচ্ছা পূর্ণ হয়। জল হল শান্তি ও শুদ্ধতার প্রতীক। শিবের মাথায় জল ঢেলে ভক্তরা বলেন, হে প্রভু, আমার মন, অহংকার ও রাগ এই জলের মতো ঠান্ডা হয়ে যাক। সোমবার মানেই শিবের দিন। এই দিনে তাকে জল, বেলপাতা, ধুতুরা ও আকন্দ ফুল নিবেদন করলে তিনি খুব খুশি হন। শান্ত হৃদয়ে যদি তার মাথায় গঙ্গাজল ঢালা হয়, তাহলে সমস্ত দুঃখ, রোগ, শোক ও বাধা দূর হয়। সহযোগিতায় রাজদীপ করণ, কলমে NRIPEN KARAN, কণ্ঠে পিয়ালি ভুইয়া করণ। নিত্যনতুন কাহানি শোনার জন্য পাশে থাকবে তেত্রিশ কোটি দেবদেবী নতমস্তকে প্রণাম।